আল্লাহ পাক এই কোরআনে কারীমের মধ্যে মুমিনকে চিনার জন্য আল্লাহ তাআলা সূরাতুল মুমিনুন নাজিল করলেন। আল্লাহ তাআলা এই কোরআনে কারীম নাজিল করলেন মুমিনদেরকে চেনার জন্য সূরাতুল মুমিনুন। আল্লাহ পাক এই কোরআনকে নাজিল করলেন কাফেরদেরকে চেনার জন্য সূরাতুল কাফিরুন। রব্বুল আলামিন মুনাফিককে চেনার জন্য এই কোরআনে কারীমের মধ্যে সূরাতুল নাজিল করলেন মুনাফিকুন। রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন নাজিল করে দিয়ে জানায় দিল, বান্দা রে, আমি রব্বুল আলামিন মুনাফিকদেরকে চেনার জন্য মুনাফিকুন নাজিল করে দিলাম। আমার বাবাজিরা, একান্ত আপনজনেরা, আজকে আমার আলোচনার শিরোনাম হচ্ছে, আলোচনার বিষয় হচ্ছে মুনাফিক কারা, মুনাফিকদেরকে চেনার উপায় কি, আর মুনাফিকদের জন্য আমাদের করণীয় কি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন নাজিল করে দিলেন। রব্বুল আলামিন মুনাফিকদেরকে চেনার জন্য, চিহ্নিত করার জন্য রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুন নাজিল করলেন। আর রব্বুল আলামিন জানাই দিল, বান্দারে, আমি রব্বুল আলামিন মুনাফিকদেরকে চিহ্নিত করার জন্যে আমি রব্বুল আলামিন মুনাফিকুন নাজিল করে দিয়ে সূরাতুল মুনাফিকুনের ভিতরে মুনাফিকদের গুণ ও বৈশিষ্ট্য আমি আল্লাহ তুলে ধরলাম। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ভাইয়েরা, একান্ত আপনজনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের চরিত্র বোঝাইতে গিয়ে রব্বুল আলামিনের নবী বলেন, মুনাফিক যারা হবে তারা মুনাফিকদের উদাহরণ হচ্ছে তারা বকরি ছাগলের ন্যায়। আমার বাবাজিরা, একান্ত আপনজনেরা, মুনাফিকদেরকে চিহ্নিত করতে গিয়ে, মুনাফিকদের সম্পর্কে বোঝাইতে গিয়ে আমার নবী বলেন, মুনাফিকদের চরিত্র হলো এমন একটি চরিত্র, মুনাফিকরা হলো বকরি ছাগলের ন্যায়। বকরি ছাগলগুলা যেমন এদিকে একবার দৌড় দেয়, ওদিকে একবার দৌড় দেয়। আমার বাবাজিরা, বকরি ছাগলগুলো যখন মানে গরম হয়ে যায়, অর্থাৎ বকরি ছাগলগুলা এদিকে পাটা দেখলে যেমন এদিকে একবার দৌড় দেয়, এদিকে একবার দৌড় দেয়, আমার নবী বলছে মুনাফিকরা তেমন। মুনাফিকরা মুসলমানদের দলেও আছে, কিন্তু নির্জন নির্জনে আবার মুনাফিকদের দলপতির সাথে তারা আছে। আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে পবিত্র কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিল, মুনাফিক কারা, মুনাফিকদের গুণ কি, মুনাফিকদের বৈশিষ্ট্য কি, আমরা তা আজকে কোরআন থেকে জেনে নেব ইনশাআল্লাহ। মুনাফিকদের গুণ কি হবে, মুনাফিকদের বৈশিষ্ট্য কি হবে? সূরাতুল বাকারার ভিতরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম।